টুকরো মাংস আর কাঁঠালের বিচি দিয়ে এরকম একটা অমৃত ভর্তা বানানো যায়, সেটাকে কখনো ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়। অসাধারণ একটি লোভনীয় ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আমার রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি, আমি অসুস্থ, বেশি একটা ভালো নাই। আমার জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সুস্থ হয়ে যাব, আর সব কিছু আল্লাহ তাআলার রহমত। আর আজকে তোমাদের মাঝে একটি দুর্দান্ত স্বাদের ভর্তার রেসিপি নিয়ে আসলাম। এটা ভর্তা নয়, যেন রসের গোল্লা বা অমৃত। একটা খেলে দশটা খেতে ইচ্ছা করবে, এমন একটা লোভনীয় ভর্তা রেসিপি। যদি খেয়ে না থাকুন, আজই বানিয়ে ফেলুন বাসায়। সবার বাসায় কম বেশি গরুর মাংস আছে, তাই আমি সাজেস্ট করব অবশ্যই এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করবেন। খেতে এতটাই লোভনীয় আর এতটাই মজার যা এর স্বাদ আর গুণ বলে বোঝানো যাবে না। তার এই ভর্তাটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেই রেসিপিগুলো সবগুলো উপকরণ দেখিয়ে নিচ্ছি। এক টুকরো বড় সাইজের গরুর মাংস নিয়েছি, কাঁঠালের বিচি নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ এবং আদা কুচি, রসুন কুচি। অল্প উপকরণই এরকম একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত বাড়িয়ে দিচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন আমি কাঁঠালের বিচিটা মাংসটা সিদ্ধ করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিছি আর দিয়ে দিছি পরিমাণ মতো পানি, আর দিয়ে দিলাম এক টুকরো গরুর মাংস। আর মাংস সাইজটা দেখেই বোঝা যাচ্ছে মোটামুটি বড়। আর দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এখন মাংসটা কাঁঠালের বিচিটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাই এক এক করে উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে আর এটা ঢাকনা সিদ্ধ করে প্রায় তিরিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। কাঁঠালের বিচিটা এবং মাংসটা সিদ্ধ হইতে মিনিমাম তিরিশ মিনিটই লাগবে। আর বন্ধুরা, আগেই বলে নিচ্ছি, আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একটু অসুস্থ, তাই ভুল হতেই পারে। এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, একটু বলক চলে আসছে, আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে আমি রেখে দিব একদম তিরিশ মিনিটের মধ্যে। এর মাঝে আর নাড়াচাড়া করবো না, এটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেলেই তারপর ঢাকনা তুলে নেব, আর মাংসটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। এখন ঢাকনা দিয়ে রেখে দিব এক বরাবর তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ফিরে আসছি, দেখেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে আর কাঁঠালের বিচিটা একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে।
কালারটাও চেঞ্জ হয়ে গেছে সিদ্ধ হয়ে। আর এই কাঁঠালের বিচি দিয়ে মাংস ভর্তাটা এতটাই লোভনীয়, এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। মাছ মাংস সব কিছুকে হার মানাবে এই ভর্তাটা। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাই আমি সবগুলো কাঁঠালের বিচি আর মাংসটা একটা প্লেটে তুলে নিছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডার করে নিতে পারেন। আমি এটা একটা বাটনাতে বেটে নিলাম। কেউ চাইলে শিলপাটাও বাটতে পারেন বা ব্লেন্ডার করতে পারেন বা সে বাটনাতে বাটতে পারেন। আমি বাটনাতে করে নিলাম। আমার যে কোনো ভর্তা বাটনাতে করলে খেতে খুবই ভালো লাগে, ব্লেন্ডার করলে আমার ভালো লাগে না, তার জন্য। তা এখন আমি এটারে একদম ভালোভাবে ফিশে নিব কাঁচামরিচটা এবং কাঁঠালের বিচিটা। আর এটা কাঁঠালের বিচিটা ভর্তা করা হয়েছে আজকে কাঁচামরিচ দিয়ে, আর সাথে একটু শুকনো মরিচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য দিয়েছি। শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আজকের ভর্তাটা কীভাবে বানাইছি। খুবই সহজ পদ্ধতিতে ঝটফট ভর্তাটা বানিয়ে নিলাম। আর ভর্তা দিয়ে খুব তৃপ্তি করে ভাত খেয়ে নিলাম, যেহেতু অসুস্থ তার জন্য। এখন মাংসটা আমি মাঝখানে দুই ভাগ করে নিলাম, আর মাংসটা একটু ছুরির সাইজে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে মাংসটা ভালোভাবে ফিশে নিতে পারবো। এখন ভালোভাবে মাংসটা ছোট ছোট করে কেটে নিছি, আর কেটে বাটনাতেই একদম পিষে নিব। মাংসটা একদম নরম হয়ে গেছে সিদ্ধ করাতে। গরুর মাংস আমরা অনেক রকমই খেয়ে থাকি, কিন্তু এই ভর্তাটা কেন মিস করবেন? একবার হলো এই গরুর মাংস বা খাসির মাংস বা মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে হলেও একবার ট্রাই করবেন। মাংসটা ভালোভাবে ফিশে নিছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, তাই ভালোভাবে আরও ফিশে হবে। আর এই মাংসটা অবশ্যই একদম পেস্ট করতে হবে ভালো করে, তাহলে ভর্তাটা খেতে ভালো হবে। দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা পেস্ট হয়ে গেছে। আর এভাবে বাটনাতে একটু সময় লাগে বাটতে, আমার প্রায় তিরিশ মিনিটের ওভার লাগছে এটা বাটতে। আমি ব্লেন্ডারও করি নেই, কারণ ব্লেন্ডারে ভর্তা করতে আমার ভালো লাগে না, তার জন্য। তাই এটা ভালোভাবে আবার একটু ফিশিয়ে নিছি, আর একদম ফিশে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা মিশ হয়ে গেছে। তারপরেও আবার একটু বেটে নিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাকে ভিডিও করার উৎসাহিত বাড়িয়ে দিচ্ছে। আর আমাদের কমেন্টগুলো পেয়ে আমি অনেক খুশি, অনেক আনন্দ। সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমার বয়েজের মাঝে আজকে অনেক ভুল হতে পারে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, এটা আমি চুলাতে চলে গেলাম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখন দিয়ে দিছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ এবং আদা কুচি। একটু আদা ছোট ছোট করে কেটে নিলাম। আদাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, একটা আদার একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একটু ভেজে নিব লাল লাল করে।
আমি যেভাবে করছি ঠিক এইভাবেই আপনারাও ভর্তাটা করে নিতে পারেন। যারা গরুর মাংস খায় না তারা চিকেন দিয়েও করতে পারেন, চিকেনের ভর্তাটাও আরও টেস্টি হয়। এখন এখানে চারটা শুকনো মরিচ মাঝখানে কেটে দিয়ে দিলাম, আর এটা লাল লাল করে বাজি করে নিচ্ছি। আর একটু ব্রাউন কালার করে নিব পেঁয়াজটা, আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিলে ভর্তাটা খেতে দুর্দান্ত হয়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে বেটে রেখেছি মাংস এবং কাঁঠালের বিচি, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। আর কাঁঠালের বিচিটা এমনিও একটু আঠালো, আর এটা একটু ভালোভাবেই নেড়ে ছেড়ে নিতে হবে। আর নাড়াচাড়া করাতে একটু সত্যিই কষ্ট হচ্ছে যেহেতু আঠালো, তাই একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি ধীরে ধীরে। আর এখন দিয়ে দিচ্ছি একটু করে পানি, যাতে কাঁঠালের বিচিটা এবং মাংসটা ভালোভাবে ভাজা যায়, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তা এখন দিয়ে দেবো এক এক করে সবগুলো উপকরণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর এখানে একটা চাট মশলা দিয়েছি, আর দিয়েছি হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ এক এক করে দিয়ে এখন এটা একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এটা অনবরতই নেড়ে ছেড়েই নিতে হবে, না হলে নিচে লেগে যাবে, আবার এক পাশ হবে আরেক পাশ হবে না, এরকম হয়ে যাচ্ছে। তাই এটা অনবরত একদম নেড়ে ছেড়েই ভর্তাটা রেডি করতে হবে। এটা একদম আমি মনে করি এটা ভর্তা নয়, এটা একদম অমৃত রসের গোল্লার মতো, দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকে দশ গুণ বেশি। আর অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এরকম একটি ভর্তা থাকলে। এরকম একটি ভর্তা থাকলে পাশে গরুর মাংস মাছ থাকলে মাছ মাংসকেও হার মানাবে, এতটাই লোভনীয়। এখন দিয়ে দিছি আমি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারটা আসার জন্য, আর দিয়ে দিছি ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি। দিয়ে আবার একটু অনবরত নেড়ে ছেড়ে নিব। আর এটা চামচ দিয়ে নেড়ে ছেড়ে নিছি যাতে ভালো করে নেড়ে ছেড়ে নিতে পারি তার জন্য। এখন একদম পানিটা শুকিয়ে গেছে, আমি যে একটু পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে ফ্রাই প্যানে একটুও লেগে নেই, মানে একদম পারফেক্টভাবেই রেডি হয়ে গেছে লোভনীয় ভর্তা। আর আমাদের তো ভর্তা না হলে চলেই না, আমরা তো সবসময় একটু ভর্তার প্রতি লোভ থাকে, তাই আমিও সবসময় ভর্তা করতে থাকি, তোমাদের সাথেও শেয়ার করি। তা আমি এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। আর এখন হাত দিয়ে একদম মিষ্টির মতো করে শেপ দিয়ে নিব। এটা ভর্তা নয়, যেন একদম রসের গোল্লা মিষ্টির শেপ। এটা মনে হচ্ছে যে লাড্ডুর মতো, কালারটাও সেই রকম আসছে। তা আমি এক এক করে একদম এই লাড্ডুর শেপ দিয়েই নিয়েছি। তা এরকম দুই পিস হয়ে গেলেই একদম অনায়াসে একবেলা খেয়ে নিতে পারবেন। তা আমরা তো খুব তৃপ্তি করে সবাই এই ভর্তা দিয়ে আজকে খেয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি একটু লেবুর রস। লেবুর রসটা দিলে তো আরও দুর্দান্ত হয়। লেবুর রসটা উপরে দিয়ে দিছি, আপনারা চাইলে ভর্তার ভিতরে দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন। আমি আজকে লেবুর রসটা এইভাবে দিই নাই, আমি আজকে উপরে দিয়েছি।
এই তো এখন দেখিয়ে দিছি এই তো ভর্তাগুলার শেপগুলো আর ভর্তাটা কতটা লোভনীয়। আর এখন উপরে একটু ধনে পাতা দিয়ে আমি একটু পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার ভর্তাটা আজকে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি এখন প্লেটটা পরিবেশন করে নিচ্ছি লেবু দিয়ে আর ধনেপাতা উপরে দিয়ে। মাশাআল্লাহ, একদম দেখা যাচ্ছে যে মতিচুরের লাড্ডুর মতো। সেজন্যই আমি বললাম এটা ভর্তা নয় যেন অমৃত, যেমনি কালারটা সুন্দর আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন বন্ধুরা। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একটু অসুস্থ। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর সবাই সবার জন্যই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আর আমার জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।